দিছি দিছি দাবা দিছি দাবা।
আরে দিছি দাবা, আরে দিয়া দিছি দাবা দিয়া দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লক্ষ পঞ্চাশে হয়ে গেল। কত চাইছেন আজকে?
আজকে দাম চাইছি একশো তিরিশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। রাতের গাবতলী হাটে আছি আমরা। আজ রবিবার দুই জুন দু হাজার চব্বিশ। দেখা যাচ্ছে সারি সারি গরু আছে, বিশেষ করে কোরবানির উপযোগী লাল লাল গরু, মাঝারি গরু। আকরাম ভাই আছে, আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং দেখা যাক কেমন দামে বেচা কেনা করে। ও আকরাম ভাই কেমন দামে কেনে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব।
এটা তো ঠিক কোনো মনের কথা, এটা
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন গরু কেনাকাটা কেমন কি হচ্ছে?
এই যে এটা দাম দিতে ভাই, চলে গেল
বাহ, দেন দেখা যাক কি আর ভাইয়ের গরু দেবেন গরু?
হ্যাঁ বড় ভাই আমারই দেওয়ার জন্য তো ডাকতেছি, আকরাম ভাইয়ের জন্য এই গরু রাখছি, আবার দেওয়ার জন্য
তাই এইটা দুইটাই নাকি?
ভাই। সাদা
দুইটাই দিয়ে দেবো, দুইটাই দিয়ে দেবো।
হ্যাঁ দুইটাই। আচ্ছা দেখা যাক কি হয়।
এটা,
এটা এটা কি গরু ঠিক আছে ভাই?
হ্যাঁ এটা ঠিক আছে।
এই যে এখানে,
একের গরু, একের একের
আর গরু আপনি দিয়া চাইতেছেন?
এই এখানে যে হাত দিতে বললেন, কিন্তু এখানে তো ভারী লাগে, অনেক বড় জিনিস দেখি।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যাই হোক, চর্বি, তেল চর্বি, তেল চর্বি করেন, জাতি দেখতেছে তেল চর্বি খুব কম আছে, আলহামদুলিল্লাহ ভালো। এটা আলোচনা হবে।
জাতি
হ্যাঁ বলেন। আরে হাসি বন্ধ করেন, কি হয়েছে?
তারপরে তারপরে না একশো সাতচল্লিশ
কত? হ্যাঁ হয়ে গেছে না।
না ভাই,
এ সাতচল্লিশ দেওয়া হাজার
এ
এ বাবা রে,
ওর দাম গায়ে ষাট হাজার মানছে।
কেলে হয়ে জানা
পেছন থেকে একজন, সামনে থেকে একজন।
তোমারই আছে তো।
দেন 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 টাকা দেন দেন,
এটারে এটা
আর হ্যাঁ দেন দাবা দেন, দাবা দেন, দেন টাকা নগদ।
আরো দেন, আরো লাগবে ভাই, আরো আরো লাগবে ভাই, লাগবে
কি আর
আরো লাগবো টাকা,
টাকা লাগবে,
সবাই বলে দেখি লাগবে।
কি আর লাগবে এমনি কি লাগবে ওটা?
লাগবে, আরো বেশি দাম দিছে ভাই, মেলা দাম দিছে ভাই, বহুত দাম দিছে, বহুত।
আমু কি পান খালি আপনি মহব্বত করে কি টাইনা টাইনা সব নিয়ে নেবেন?
ওই গরু
টাকা কি নগদ নেবেন না?
হ্যাঁ নগদ
গরু কল
টাকা কি
নগদ,
পঁয়ষট্টি পড়া, পঁয়ষট্টি পড়া,
কি পঁয়ষট্টি পড়া?
দামের চেয়ে পাঁচ হাজার কমে নেবো
এক লাখ পঁয়ষট্টি পড়া।
হ্যাঁ পঁয়ষট্টি পড়া।
ভাই, দামের চেয়ে পাঁচ হাজার কমে নেবো,
এত মাইরা চলেন না, এত মাইরা খাইেন না, বুঝলেন না?
চোখ ঠিক আছে নাকি?
দামের চেয়ে পাঁচ কমে দেবো।
হ্যাঁ থাপা দেন।
আপনি নগদ টাকা না, দামের চেয়ে পাঁচ কমে নেবো।
আপনি কইছেন হ্যাঁ নগদ টাকা, হ্যাঁ টাকা নগদ।
দেন আপনার টাকাটা দেন, আপনি দেন ভাই, আপনি টাকাটা দেন, দেখেন টাকাটা।
না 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 এই এই জায়গা আপনারটাও দেন, ছোটটা।
আচ্ছা এটা
এইটা
আরে ঝড় ডাব দেওয়া দেওয়া
দেন আগে, আচ্ছা এটা, আচ্ছা এটা দেন আগে, দেন।
এটা টানাটানি করে না ভাই। আরে আরে খোদা,
আচ্ছা ছাড়েন না দেখি একটু,
টাকাটা ছাড়েন না ভাই,
ওই মেয়ে আপনি কি ছাড়েন ছাড়েন লাগান আপনারা।
ছাড়েন না, বেচারি টানছে
আপনি দেন দিই ভাই,
আপনার আমগো কথা মতন দেন মিয়া, খালি আপনার জায়গা মতন নিয়ে আন।
দামের চেয়ে পাঁচ হাজার কম নেবো জান।
তাহলে কি হইলো?
ফাইলামি করেন। এ জায়গা ওরা ঠিক ঠিক ছেড়ে দেয়, পরে আমিও ভরণ দিব জায়গা মতো নাই আমার লস হয়ে দেয়া দেবো। এটা বুঝে লাও, টাকা নিতে আসো না, ঠিক মতন ব্যবসা করবা, সৎ ব্যবসা করবা।
আরে গরু দিব আপনার লাভ হবে
হ্যাঁ কত?
ধরেন আপনার লাভ, আপনার তো লাভের দরকার।
আট হাজার। হ্যাঁ লাভের দরকার, আমার বেশি লাভের দরকার নাই।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনার দশ হাজার লাভ হবে জান,
পা কাইটা কুইটা পাঁচ হাজার লাভ হলে চলে, এত বেশি দরকার নাই। কি
কত বেচতেছেন?
দশ হাজার লাভ হবে, দশ।
কত কত বেচতেছেন?
যা পুরাপুরি একবারে ফিফটি,
দেই রে।
কত? ষাট
একবারে পঞ্চাশ
হান্ড্রেড ফিফটি, হান্ড্রেড ফিফটি।
ষাট
হ্যাঁ না,
পঞ্চাশ। ঠিক আছে, এবার করে আর কয়টা দিলে আর কিনে নেবো না।
আমার আমার ভাই চট্টগ্রাম দিয়ে ঘুরে আছে পুরো জনগণের কাছে থেকে, আমার নেওয়া যায় না। দেখছেন আবার খুব খারাপ লাগলে। একটা গান একটা গান ছিল, গান গাইতাম
হ্যাঁ আপনাকে নিয়ে যেতে চেয়েছিলাম, দিছেন মাশাআল্লাহ।
এটাই হয়েছে।
হয়েছে, দেন বিসমিল্লাহ বলি সবাই একসাথে।
হ্যাঁ
রে হাত লাগান, হাত ধরে রে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এক লক্ষ পঞ্চাশে হয়ে গেল।
এই যে এটা দিয়ে দিই গরু,
হ্যাঁ এটা দিয়ে দিবেন?
হ্যাঁ
এটা দিয়ে দিই গরু,
দেন ওটা কল
আমি এটা চলবো না আমার ভাই।
লেন এটা।
কেন চলবো না কেন?
তাহলে ওইটা না।
নেন এটা। ও না রে,
আর এখন বা বিশ হাজার কইছে, এখন আবার বুঝে লিব না।
নেবেন?
আকরাম ভাই যেমন সুডাম দিয়ে ডবল বডি গরু, আমি যেমনে মানে ডবল বডি গরু
আচ্ছা দুইটা আমার
হ্যাঁ ডবল বডি গরু আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক গরুটা হয়ে গেল। এরপরে দেখা যাক পেছনে আরেকটা আছে, এটা দিয়ে দেয় কিনা দেখি।
ভাই ভালো ভালো নাই ভাই, একশো কেজি।
এটা বাহ, এইটা পটটা মানে একেবারে সাধারণ
হ্যাঁ
একশো দশ কেজি গোছ আছে ভাই।
মানুষের খুব পছন্দের গরু।
একশো দশ কেজি গোছের কথা কম না নেই, যা আছে।
কি নাই? এ তুই আমার কি বুঝাবি, ঠ্যাং নাই, এ নাই, তেল নাই, কি হবে আমি সব বুঝি, বুঝা পাইকা একদম সিগনেচার করে এখানে ঢুকছি।
ও ভাই জাত গরু আছে, দেশি গরু, একবার অরিজিনাল দেশি গরু ভাই।
দেন দেন,
দেখেন
কি চর্বি?
না চর্বি নাই, সুন্দর গরু ভাই,
চড়বি না চড়বি না।
এখানে কিছু নাই,
একের গরু ভাই।
চর্বি নাই।
ও ভাই আশি হাজার দাম দিছি, আশি হাজার টাকা কি কাম দেবো আর?
আশি হাজার দিচ্ছেন,
আমি নব্বই বলে দিছি ভাই, নব্বই বলে দিছি।
কত কেজি হবে? মাঝখানে মাঝখানে তো অনেক গ্যাপ হয়ে গেছে।
আমাকে খাবার দিবেন?
আপনার দাম বললেই দিয়ে দেবো।
ইচ্ছা আছে আমার, ইচ্ছা আছে নেওয়ার।
দাম বলেন। হ্যাঁ দাম বলেন।
দেন
দেন
এক হাজার
এক হাজার।
চলবে?
না
ঠিক, বাদ দাও,
তো কত?
আর এক হাজার
না ভাই, এটা হবে না,
বলে থাবা দাও,
ওই আর এক হাজার,
বেচারি কইছে মানছেন
হবে না ভাই,
এই
না,
থাবা দাও।
হবে না ভাই।
বেচারি কইছে মানছেন না।
দর্শক দেখেন, বেশ
হ্যাঁ দূর বেটা যা।
আমার তরফ থেকে আর এক হাজার যা দে দে দে
ভাই যান যান, মানে নাই মানে
দর্শক দেখেন একটু গরুটা খুব সুন্দর, এ বেশ দেশাল গরু, ভালো লাগতেছে।
দে।
আসলে এই ধরনের গরু কিন্তু
ওবে আইনাবে ওই আকরাম
আসলে পছন্দনীয় গরু, দেশাল গরু নেওয়া যায়। এটা কি হলো হবে?
দিয়া দেন এটা
একবারে কোন না, হবে না।
এক হাজার দশ এক হাজার
দাদা থাবা দাও, থাবা দাও, থাবা দাও, থাবা
আরো দেন।
আর হাজার দেন।
দাও।
হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বড়টা দিতে নাই, বড়টা দিতে নাই।
ওইব না মানে ওই আপনি ওটা দিবেন?
কত দিচ্ছেন? এক হাজার?
ওইটা পাঁচ হাজার লাগবো।
কোন
এটা কত দিছে?
এটা কারবার হয়ে গেছে একাশি।
মানে কত? এক এক দিয়ে দিল।
এটা এক হাজার দিছে, একাশি দিছে ভাই।
কি খাবেন খাওয়ামো, টাকা টোকা নাই।
আচ্ছা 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 আচ্ছা, একাশি, ভালোই লাগলো।
আকরাম ভাই ওইটা পাঁচ হাজার লাগবে
না ওটা পাঁচ হাজার দিল।
একাশি দিয়ে
না, এটা পাঁচ হাজার দিলে ভালো, এটা
কোনটা?
এর মধ্যে
গরু খারাপ না।
আচ্ছা জায়গাটা জায়গায় এখানে কথা
হ্যাঁ জায়গাটা
চলেন গরুর কাছে যাবো।
কয়ে লাভ আছে, গরু দেখেন আগে।
ওকে।
এই গরুর কাছে আসেন, এই গরুর কাছে আসেন।
দর্শক আসেন, আরো গরু আছে, আমরা আপনাদের নিয়ে একেবারে হাটের মধ্যে আকরাম ভাইয়ের এই আনকাট গরু কেনাকাটা দেখি হয় কিনা।
আসেন।
এইদিকে
যাইলে বান্ডেলে নিচে কেউ দিব না, কেউ কথাই কইব না সত্তরের নিচে। আর আমি দিবার জন্য
দেখি ক্যামেরায়, ও না চলবে চলবে। এই যে মাশাআল্লাহ,
দেখেন সুডাম দেহের গরু এটাই।
এটা সুটাম দেহের গরু।
জি
দেন পাঁচ হাজার দেন।
না
ওই বাবলু को बुला के ले आ,
এটা ভালো, একবারে সুঠাম দেহের গরু,
চর্বি তো তেমন নাই
দুটো গরু লিয়ে,
একের গরু।
ওই দুটো গরু, ওই দুটো গরু, হ্যাঁ
না?
দোনো ছোটালা
বাহ,
হ্যাঁ দুইটা।
দুটো না
যা
দে টাকা, এটা টাকা দে দোষ।
দুটো লিয়ে
জমানো গরু, এটা হবে?
ছোটালা নে
এই দেন পাঁচ হাজার দেন।
পয়সা দে।
দাম বলেন।
ভাই, যেটা করছি ওটা দেবো, এটা বেশি দিতে পারবো।
আমি তো দিতেই পারবো না। আমি আপনারা কিন্তু একবারে ছাড়িয়ে দিছিলাম, একবারে ছাড়িয়ে দিয়েছিলাম।
আটচল্লিশ হাজার। হ্যাঁ আমিও নিতে চাইছিলাম।
আমি মানুষের কাছে ও ভাই সত্তর ভাঙি নেই কারো কাছে। আপনি কাইটের টাকা উঠাবেন, আপনি কুরবানি দিবেন না, এটাও আমরা জানি, ঠিক আছে?
হ্যাঁ এটা বুঝতেই হবে ভাই।
হ্যাঁ
আপনি তো আর কুরবানি দিবেন না,
হ্যাঁ
সেই তো
তাহলে আমি ওই হিসেবে আমি আপনাকে বলে দিচ্ছি পঞ্চাশ ষাটে হবে না ভাই।
আচ্ছা দিছেন পঞ্চাশ দিছেন, পঞ্চাশে দিছেন
আচ্ছা ষাট হাজার যান, ষাট
না
ওই পাঁচচল্লিশ লাগবো।
হাজার, ষাট হাজার
পঞ্চাশ।
দেন
দিছেন, দিছেন ষাট,
আরে নেহা দেন না।
দেন দেন
ষাট দিছেন
আরে না টাকা দেব না, না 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 না
ধরেন।
না, ষাট
ভাই,
ও ভাই ও ভাই ও ভাই,
দিছেন নাকি?
ও ভাই লাগলে আপনার কোলে করে লে যাবো,
ষাট,
আরে দেন না টাকা।
কিন্তু আমি টাকা দেবো না, না টাকা আর দিব না, না
দে আর দে আর। এই যে
ষাট দিছেন।
না ওটা ওটা আর দিব না ভাই, আমার দুই দুই হাজার খরচ লেগে বরাবর হয়ে যাবে।
আচ্ছা বাদ, তাহলে বাদ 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 বাদ।
ওই আকরাম ভাই
পঞ্চাশ, একবারে পঞ্চাশ ভাই, একবারে পঞ্চাশ করে কি কমু,
না না
আরে এদিকে আসেন আপনি।
দেন দুই হাজার দেন, দুই হাজার টাকা
কোন জায়গা জায়গা আছে তারপর দিচ্ছি নাই একবার।
না না
এই দেন এই দেন এই দেন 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 দেন।
এই দে দে শালা দে।
না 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 না
হাতে হাতে আবে দে না বে।
দিলে থাবা দিব না না না।
দিবে তো না, আরো টাকা টানবো
আরে ভাই দিব, আরো টাকা টানবো ভাই, আরো দুই হাজার টাকা না
এই হালা দু হাজার টাকা তুই দু হাজার
কি?
না না দুই হাজার। ও ভাই ওটা ওটা মেলা দামের গরু, আপনার ভালো হতো।
আপনি পালিয়ে যাচ্ছেন।
এই সামান্য কিছুর জন্য আটকা পড়লো।
দুই হাজার আরো খরচ আছে।
হ্যাঁ আমরা একটু ঘুরিয়ে দেখা যাবো পালাচ্ছে কোথায়, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে আস্তে আস্তে মার্কেটের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ আমরা দেখবো হাটের চিত্র। দেখেন আকরাম ভাই এত দূরে পালাইছে যে ওই যে দেখাই যাচ্ছে না ক্যামেরা, ও যে উঁচু করে যদি দেখানোর চেষ্টা করি না, আরে মেশিন দিয়েও ধরানো মুশকিল এখন। দৌড় দৌড় দৌড়, আমরা একটু দৌড়ানোর চেষ্টা করি দেখি ধরা যায় কিনা। এই যে দেখি পালাবে কোথায়। টাকা পয়সা গরুর দাম করে মাত্র এক দুই হাজার টাকার জন্য আর গরু নিল না, কই পালিয়ে কই আসলো। আমরাও পিছন ছাড়বো না, দেখা যাক কেমনে পালিয়ে যায়। ভাই কি হলো ভাই, মাত্র এক দুই হাজারের জন্য রেখে আসলেন?
ওইটা আপনি সালিশ করতে পারেন না?
আপনি মাত্র বলতেছেন ভাই, সব টাকাই অল লেট দিয়ে দিলাম, এটা দোকানদারি করে ওটাই দেবো, তারপর হয় না।
তাই তারপরও দিল না।
আর আরো দুই হাজার দিলে আরো দুই হাজার খরচ আছে ভাই, আর তো নিতে আমার কাজ আছে একটু ঝটপট পালামো ভাই, এখানে একটা কাজ আছে।
আচ্ছা আর নেবেন? নেন আর একটা নেন, এই যে এটা নেন। আচ্ছা
এই ভাগনার বিয়া তো ওখানে যেয়ে দিব,
আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে ওকে।
কালকে আবার আসবে।
দর্শক আমরা দেখি এদিকে একটা সুন্দর সুঠামদের গরু দেখা যাচ্ছে, যেটা আসলে দেখার মতো একটি গরু। এই গরুটা সুন্দর
আরে ওইটি
করলেন না।
ওনারও নিব। কত চাইছেন আজকে?
আজকে দাম চাইছি একশো তিরিশ।
আচ্ছা, কমই চাইছেন তো মনে হয়।
হ্যাঁ কমই তো, হ্যাঁ কমই তো।
হ্যাঁ, বেচবেন কত?
বেচবো ওরকমই মনে করেন এক এক দু হাজার কম হলে বেশি ফেলবো।
না, আর একটু কম মনে হয়, বিশ বাইশ, হ্যাঁ পঁচিশ।
না না, পঁচিশ হলে, পঁচিশ হলে বেশি ফেলবো, পঁচিশ।
কথা ঠিক থাকবে তো?
একবার একশো বার।
হঠাৎ করে কেউ নিলে কিন্তু আর আপনার দিয়ে দেওয়া লাগবে।
না না একশো বার।
পঁচিশ দিব আপনি নেন, পঁচিশ দিলেন দিয়ে দেবো, পঁচিশ দিয়ে দিয়ে দেবো, জান দিলাম গরু বেচার দরকার জান
হ্যাঁ, বুঝে বলছেন পঁচিশ। কোনো কোনো ঝামেলা নাই তো?
না দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত, কোরবানি হবে
না
একশো বার।
তাই? দেখি।
দাম দিয়ে দিলাম পঁচিশ হাজার,
বাহ দর্শক, আসলে হাটে এক লাখ পঁচিশ দিয়ে কিন্তু পছন্দনীয় গরু, আমি বুঝতে পারছি না।
পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই একবারে বলছে যে এক লাখ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যদি হয় তো তারপরেও তো দেখলাম, দেখি।
এই সমিতি, আরে বাবা রে, মিটার উঠা তোর পাগল হয়ে গেছে।
না না, ও দেখছে দেখছে এক লাখ পঁচিশ। আচ্ছা, আমরা একটু হয়ে গেল ভাই, টাকা কি ফেরত দিল না নিলে?
ভাই হচ্ছে ভাই, আর যে টানাটানি আমার মুরব্বী করে।
তাই
হ্যাঁ
আমি দাম চাইছি তো, এটা পঞ্চাশ পঞ্চাশ
দাম চাইছে মুরব্বী ভালো, অনেক গরু আমার তে বেচছে আল্লাহর রহমতে।
দাম চাইছে কত চাইছে?
হ্যাঁ এক লাখ আটচল্লিশ
পঞ্চাশ
পঞ্চাশ বলে, সরি সরি, দিতে হবে কত?
এক আটচল্লিশ চাইছি, আটচল্লিশ, হ্যাঁ পঞ্চাশ আটচল্লিশ।
এক লাখ পঁচিশ।
পঁয়ত্রিশ দে ভাই, এক লাখ পঁয়ত্রিশ দে, দেয় না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ধরো
পঁয়ত্রিশ দিছেন, আমি হলে তো পঁচিশ দিতাম।
না না না,
আচ্ছা দেখা যাক,
কত দিছি ধরো, ধরো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাজার হয়েছে।
আট হাজার,
আটত্রিশ দিছি।
না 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 আমার
ওরে বাবা রে, তোমার গরু না, না এটা তোমার আমার চাচার গরু। এই ফাইলামি করো না, এই না না ছাড়ো।
এক লাখ চল্লিশ হলে বেশি হবে না।
আরে একটা হাজার দাও, একটা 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 হাজার দাও, একটা হাজার, একটা হাজার দাও, আরে একটা হাজার দাও।
দিছি দিছি দাবা দিছি দাবা
আরে দিছে দাবা, আরে দিয়া দিছে দাবা, দিয়া দিছে, দিয়া দিছে।
দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিছি বাবা, দিয়ে দিছি দিয়ে দিছি দাবা, যা দিছি যা।
দিয়ে দিছে, শুক্রিয়া শুক্রিয়া। এই এটা এক লাখ চল্লিশ, এটা তো বেশি হলো না দাম?
বেশি দেশেই বেশি।
হ্যাঁ,
এটা এটা পঞ্চাশের গরু, দেড়শোর গরু, এটা দেড়শোর গরু,
হ্যাঁ বাকি লাভ করবো না, দিয়া দেবো।
দেড়শের গরু না?
এটা দেড়শোর গরু, এটা
এদিকে আজকে রাশি এদিকে মিলতেছে বেশি মাল।
আসেন আসেন। তাই
এটা এটা
হ্যাঁ
এটা কয় মন হতে পারে বলেন, আপনি বলেন এটা।
দেড়শোর গরু। কোনটা? এটা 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 হবে আপনার পাঁচ মন,
হ্যাঁ,
ইস শালার বেটা শালা, খানের পোলা খান বাহাদুর।
এটা পাঁচ মন হইব, এটা পাঁচ মন হইব, এটা পাঁচ মন হইব,
পাঁচ মন বেশি না, পাঁচ মন বলছে ভাই।
সাড়ে চার মনের টান আছে ভাই,
টান যাবে না, আমারও
সাড়ে চার মন পাকনি
পাক নি।
আমারও হিসাবে হয় না,
আয় আছে পরে পাঁচ মন। তোমার কথা পাঁচ মনই আছে এটা।
আমারও হিসাব হয় না যে সাড়ে চার মনের। দর্শক দেখেন গরুটা এখন আপনারা
সাড়ে চার মনের একটু টান আছে, এটা কইতে পারি।
না না না, আরে বাবা না,
সাড়ে চার মন নাই, সাড়ে চার মন এক ওজন হইব, অন্তে পাঁচ কেজি আরো বাড়াইব। কথা বুঝে না বেটা, খালি পাঁচ মন চার মন এটা গ্রাম পাইছো, সবসময় আমাকে বোকা বানাও।
কোনটা? এ গ্রামে গ্রামে আরো
এই বোকা পাঁচ মন কয়া কয়া দাও না, কষাই গেলে টাকা মেরা খায় বেটা, পরে পাঁচ মন নাই টাকা মেরা দেয়।
গ্রামে আরো কড়া,
রাখো দিমুনি।
গ্রামে আরো আর মামু গ্রামে আরো পাকনি কড়া।
হ্যাঁ এলে ধান আছে সবার তো ভাগাই দিছো।
আচ্ছা
সেই তো
ডিপু সাহেব তোমাকে খবর নিব, এবার ডিপু সাহেব তোমার
বাবা দিয়ে দিছি, তোমার লাভ হবে, যাও।
দিয়ে দিছে।
হ্যাঁ
খবর নিব। সব কষাইরে ভাগাইছো তোমরা।
হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ
প্রথম গরুটা আমরা দেখলাম, হয়ে গেল, একটা গরু হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
এরপরে দেখা যাক, আমরা গরুটা একটু দেখি, যদিও দেখেছি তারপরে আবার একটু দেখি।
জি ভাই,
শিংটা কিন্তু সুন্দর, বেশ ভালোই একটা গরু।
জি জি জি, আমি ইয়েতে আছি ভাই আপনাদের।
দেখা যাক এর পরবর্তীতে আবার দেখাবো।
হ্যাঁ ভাই,
বাহ, আর একটা ছোট্ট দেশাল গরু দেখছি ধরে রেখেছে। ভাইয়ের এটা কেমন কি চাচ্ছিলেন?
ভাই দাম চাও একশো পাঁচ,
আচ্ছা,
বেচা হলে গিয়া একশো হলে বেচুম।
একশো হলে বেচবেন? বেশি হয়ে গেল না একটু?
না ভাই, সাড়ে তিন মন গোস।
এটা সাড়ে তিন মণ গোস, এক মণ বেশি হলো মনে হয়।
না ভাই, সাড়ে তিন মন না হলে ভাই তিন মনের কম পড়বে না।
আড়াই মণ থেকে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ গোস।
হ্যাঁ না, হ্যাঁ তিন মণ নাই, একশো দশ কেজি।
আমি বললাম যে আড়াই মণ থেকে যদি সাড়ে তিন মণ হয়,
ঠিক আছে, আপনার ফ্যাক্টরি ঠিক আছে। ওই শালা গরু কি থাকবো নাকি? হলে বেশি করলে আর বেশি দাম বেচতে পারবো, গরু তো থাকতেছে না।
মানুষ মানুষ
কষাই গরু কষাই দামে বেচে দিব, শালা চোর।
মানুষ
একশো কেজি সাড়ে তিন মণ।
আর কষাই করে তো কুরবানি করু, কুরবানি করু।
কোরবানি হিসেবে বলছে, বুঝছেন, পুরো গরুর ওজনই বলছে সাড়ে তিন মণ।
ও লাইফ ওটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মাপ দেখাতে স্কুলে
স্কুলে দাম আবার বেশি চাই নাই, একশো চাইছে।
লাইফ লাইফ ওটাও সাইড মন। হ্যাঁ কত চাইছে?
দর্শক হাসি হাসি পাইলাম। সাড়ে তিন মনের গরু আপনারা দেখলেন, আমার মনে হয় আর একটু বেশি হতে পারে।
আল্লাহ দিলে পরে একশো দশ কেজি হবে ভাই, এটা গ্যারান্টি আছে।
না, পাটনি হেডেই করছে।
আমি বলছি যে আড়াই মণ মানে একশো, উনি বলছে
না আড়াই মনই, কিন্তু সব কাল একখানে কাটলে একশো দশ কেজি হবে।
একশো দশ। তো দাম বেশি বলে নাই কিন্তু ভাই, দাম বলছে একশো।
আর একশো না হলেও ধরেন
পানির দামে গরু পাওয়া যাচ্ছে না, সাড়ে তিন মনের গরু যদি একশো দিয়ে পাওয়া যায় তাহলে সাড়ে পাঁচশো বা পাঁচশো ষাট টাকা কেজি গোস্ত।
একশো না একশো না হলে পঁচাশি সাতাশি বেচা হবে আল্লাহ যদি নেয়।
তারপরে এইটা তো আর কোরবানিতে চলবে না।
মাপের মাপের কথা বলছেন।
আর এটা তো লাম্পিয়ালা মাল, কষাই ছাড়া নিব না।
কষাই তো ইনশাল্লাহ নিবেই, তবে ভালো একটা দেশাল গরু। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। বাহ, এ একই এলাকার মানুষ ভাই। আপনাদের ভাইদের টাঙ্গাইলের কত?
আচ্ছা সত্তর ধর নিয়ে যা, সত্তর।
সত্তর।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হাসিনি সত্তর, যা সত্তর যা।
টাকা বের করছেন সত্যি সত্যি? হ্যাঁ ভাই তো দিয়ে দিবে মনে হয়।
এক দুই
আচ্ছা দেখি,
হ্যাঁ বেচা কথা কত নেই তুলে বেচা যাক।
পঁয়ষট্টি।
হ্যাঁ
কথা কইলে কমবো, বাড়বো না।
হ্যাঁ পারবো না,
নেন
কত কত করে দিছেন?
তারপরে যা সত্তর, যা যা তারপরে যা।
নেন
ভাই বেসো বেশি দাও
নেন। হাসে, পান কি আরেকটা লাগবে?
এক হাজার টাকা দিলে তোমার ঘুম আসে না।
খুব সুন্দরই চলতেছে। হবে
কত চাইছো?
এ ভাই, ভাই বলছে হ্যাঁ,
হ্যাঁ বেচা কথা কত ভাইয়ের কাছে?
এক কথা ক, একদম কত?
হ্যাঁ একবারে কোন বেচা হয়ে যাক।
একদম বাটা দাম পঁচাশি।
হ্যাঁ
ভাই এখন এটা সালিশি করে না আপনি
কিন্তু অনেক গ্যাপ, আপনি সত্তর পঁচাশি,
পাঁচশো এক হাজার করলে মানুম আপনি, আপনি করলে মানুম।
তাই না? না সেটা কিন্তু ও এত বড় গ্যাপ হলে কেমনে হয় ভাই?
রিপন ভাই একটা সালিশ করে।
ভাই কমান নেন, আমরা একটা দেখি।
হ্যাঁ পঁচাত্তর যান, পঁচাত্তর
দেখছেন?
দেখে ঠকলাম না জিতলাম নি, তাও তো দেখার দরকার আছে।
দেখে নেন, দেখে নেন, এটা ষাঁড় গরু না বলদ গরু কি গরু এটা দেখে নেই।
ইয়ে বিসি একটা ভাই, বিসি একটা।
আচ্ছা কি কয়?
লাগাবো কিভাবে?
থাক থাক থাক।
এক বিশিয়ালা গরুর দাম বেশি ভাই, এক বিশিয়ালা গরুর দাম বেশি, কারণ ওজনটা একটু বেশি।
হ্যাঁ আচ্ছা যাক দর্শক, আমরা আলাপ আলোচনা বন্ধ করি, এইসব কথাবার্তা নাই শুনি, কারণ আমাকে বাচ্চারা ভিডিওটা দেখে, আমাকে পরে প্রশ্নের সম্মুখীন হতে হবে। যাক, হাটের মধ্যে তো সবাই বয়স্ক মানুষ, মজা করে একটু কথাবার্তা বলে ফেলে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হবে ভাই? হবে, হবে না মনে হয়? হবে? দেন তাহলে, ভাই বলতেছে হবে।
না হবে না, যে কথা কইতেছে হবে না কথা।
উনি মাপের প্লেয়ার না,
মাপের বিলারি তো।
ওনা তো মাপ হিসাবে নেবে।
আর কুরবানি তো লাগে হানে আনতো
সেই কোরবানি হলে তো সেই কোরবানি হলে যেরকম আমারে বলছিল সাড়ে তিন মণ হিসাব করে মানুষ বলতো না সাড়ে তিন মণ না তিন মণ হবে।
অনেক অনেক সময়। হ্যাঁ না, খালি মানুষের কইলি হইব নাকি?
হ্যাঁ
গোছ হইতে পারে মানছির অজগুবি কথা কইলি হইব।
হবে না ভাই? না, না হলে দর্শক আর আপনাদেরকে ধরে রাখবো না, কারণ আমার নিজেই খুব হাসি পাচ্ছে এই ভিডিওতে। মজার মজার কিছু ঘটনা ঘটছে, শেষ করি। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।